হ্যালো ঈশান, আজকে আমার বিয়ে, চলো পালিয়ে যাই। প্লিজ প্লিজ চলো পালিয়ে যাই।
ফাইজলামি করো আমার সাথে? হঠাৎ করে কি কারো বিয়ে হয়?
বিশ্বাস করো, সত্যি বলছি, আব্বার এক বন্ধুর ছেলে হুট করে আইসা দেখা পছন্দ করে ফেলছে, এখন আজকে বলতেছে বিয়ে করে নিয়ে যাবে। বিশ্বাস করো, সত্যি বলতেছি।
এখন কি করতে হবে বলো তো?
তুমি আমাকে নিয়ে পালাও, তা না হলে আমার কিছু আর করার থাকবে না।
আমি তো নিজেই বেকার, চলার মতো টাকা পয়সা নাই, তাহলে তোমাকে নিয়ে আমি কিভাবে চালাবো?
তুমি কি ভুলে গেছো তোমার সন্তান আমার গর্ভে?
হুম আছে, তাতে সমস্যা কি? বিয়ের পরে ওর সন্তান হিসাবে চালায় নিবা।
কি বললা তুমি?
তুমি বলো এখন আমি কি করব?
তোমাকে কিছুই করতে হবে না, আমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি সেটাই উপভোগ করো।
সরি, সব কিছু ভুলে যাও আর নতুন করে জীবন গড়াও।
এই ভূমি, ভূমি, এই ভূমি,
কে জানি ডাকতেছে, দাঁড়াও আমি একটু দেখতেছি। ভাবি আমি এখানেই আছি,
তুই এটা কি করস?
আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি বাড়িতে আয়। আচ্ছা।
প্লিজ ঈশান, কিছু একটা করো, আমি তোমার অনেক ভালোবাসি।
আরে এখন বর্তমানে এইসব হয়েই থাকে, তাছাড়া তুমিও চাইছো আমিও চাইছি, ঠিক আছে?
আমি তোমাকে বিশ্বাস করে সব কিছু দিলাম, মন দিলাম, আর তুমি কি না আমার বিশ্বাসের এই দাম দিলা।
ভালো থেকো, দোয়া করি, আর আমাকে কখনো ফোন দিবা না, মনে থাকে যেন।